বন্ধুরা, একটা যুদ্ধ শুধু ঢাল তরোয়ালের নমায়, একটা যুদ্ধ শুধু কাকার বেটা খুড়ার বেটা ভাইয়ের মধ্যে নমায়, একটা যুদ্ধ যেটা করে দাঁড়িয়ে আছে দুইটা পক্ষ, ধর্ম আর অধর্ম। আর সেই যুদ্ধের ঠিক প্রাক মুহূর্তে একজন অন্ধ রাজা, যাই শুধু চোখে নমায়, গোটা মনটায় অন্ধকার দিয়ে ভর্তি। দিব্য দৃষ্টিপ্রাপ্ত সঞ্জয়ক কাপা গলায় জিজ্ঞাসা করিলে ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। অর্থাৎ dritorastro ভালো করিয়াই জানে কুরুক্ষেত্র কোনো সাধারণ স্থান নমায়, এখানে এখন ধর্মের জমি, ধর্মের মাটি। এই মাটিখানত অন্যায় কোনো দিনও জয়লাভ করির পায় নাই। এই প্রশ্নটার মধ্যেই লুকিয়ে আছে একটা আতঙ্ক, কারণ dritorastro অবগত ছিল যে তার পুত্ররা অন্যায়ের পক্ষে দাঁড়াইছে, আর ধর্মের ভূমি দাঁড়াইলে অধর্মের পা সর্বদা কাঁপে, মাটি সরি যায়, ভাগ্য বদলি যায়। বন্ধুরা, এই শ্লোকটা বল শুধু একটা যুদ্ধের পটভূমিকা বা গীতার সূচনা নয়, এই শ্লোকটা আমার জীবনের আয়না। যখন আমরা অন্যায়ক সমর্থন করি, প্রশ্রয় দেই, তখন ধৃতরাষ্ট্রের মতোই আমারও আত্মা কাঁপে, আত্মা ভয় পায়। কিন্তু যেটা কোনো ধর্ম থাকে, থাকে সত্য, সেটা কোনো মন সর্বদা শান্ত, সিদ্ধান্ত সর্বদা দৃঢ়, আর হৃদয় সর্বদা অটল থাকে। গীতার প্রথম শ্লোক আমার লাগ শিখায়, অন্ধত্ব চোখের নমায়, অন্ধত্ব সেইটাই যেটা সত্যক দেখিবার দেয় না। ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র আজও আছে আমার প্রতিটা সিদ্ধান্ত, প্রতিটা পরীক্ষা, প্রতিটা সংকটত। বন্ধুরা, সত্যের পথত থাকিলে জীবনের যুদ্ধ যত বড়ই হোক জয় নিশ্চিত, আর অধর্মের পথত গেলে ধৃতরাষ্ট্রের মতোই হৃদয়ের ভিতরত ভয়ের জন্ম নেয়। এইটাই গীতার সূচনা, অন্ধকার থাকিয়া আলোর পথত যাত্রা। বন্ধুরা, তোমরাও যদি মোর মতো এই আলোর পথের যাত্রা, জ্ঞানের যাত্রাত সঙ্গী হবার চান, তাহলে এলাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এই যাত্রা মুক্তির যাত্রা। রাধে।